নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় রোজাদার ভাই ও বোনেরা, আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা করতে যাচ্ছি। যেহেতু আমরা রোজা রাখি একমাত্র আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য এবং আমাদের রোজা যেন এমন হয় যে রোজার সম্পূর্ণ ফজিলত আমরা পেতে পারি, পরিপূর্ণ ফজিলত আমরা পেতে পারি এবং স্বয়ং আল্লাহ পাক যেন আমাদেরকে পুরস্কৃত করেন। সেই রোজা রাখার জন্য আমাদেরকে অবশ্যই নির্ভেজাল রোজা রাখতে হবে। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবনে মাজা ও নাসাই শরীফের মধ্যে এসেছে, আসিয়ামু জুন্না মা লাম ইয়াখরুকহা, রোজা এটা জাহান্নাম থেকে বাঁচার ডাল স্বরূপ যতক্ষণ পর্যন্ত এটাকে ছিঁড়ে ফেরে ফেলা না হয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে সম্ভব? রোজাকে আবার ছিঁড়ে ফেরে ফেলা হয় কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কিযবু ওয়াল গীবা, মিথ্যা বলার মাধ্যমে এবং গীবত করার মাধ্যমে। এটা আমাদের সমাজে খুবই প্রচলিত, যা আমরা দেখা যায় প্রচুর মিথ্যা কথাও বলি বলা যায়, বহু লোক আছে এমন, এবং আমাদের সমাজে এটাও আছে প্রচুর পরিমাণ গীবত শেখায়াত হয়। বিশেষ করে চায়ের দোকানে বসলে কিংবা কোথাও গল্প করতে বসলে প্রচুর পরিমাণ গীবত হয়। অথচ গীবত এতটাই মারাত্মক, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আই ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমাদের এক ভাই যেন আরেক ভাইয়ের গীবত না করে। এটা কি পছন্দ করবে এক ভাই আরেক ভাইয়ের ব্যাপারে যে সে তার আরেক ভাইয়ের গোশত খাবে? গীবত করা এতটা ভয়ঙ্কর। তো এই জন্য রমজান মাস জবানকে অবশ্যই হেফাজত করব, কারো গীবত করব না, কারো সমালোচনা করব না, মিথ্যা কথা তো প্রশ্নই আসে না। ব্যবসায়ী ভাইয়েরা ব্যবসার ক্ষেত্রে এ ব্যাপারে বড় সতর্ক থাকবেন। অনেক ব্যবসার মধ্যে মিথ্যা কথা হয়ে যায়। কেমন দেখা যায়, বলে ফেলতেছে একটা মাল কিনেছে সত্তর টাকা দিয়ে, এখানে সে বলে ফেলতেছে বেশি বিক্রি করার জন্য আমি এটা আশি টাকা কিনেছি, ভাই পারতেছি না, আল্লাহর হস্তে ভাই এটা আমার কেনা পড়ছে আশি টাকা। এই ধরনের কথার মাধ্যমে আপনার মিথ্যা হলো, দ্বিতীয় হলো যে আপনার মিথ্যা কসম হয়ে গেল, আবার ব্যবসার ইনকাম সেখানেও আপনার হালাল অবস্থা থেকে হারামের দিকে চলে গেল। এজন্য বড় সাবধান, রমজান মাস আমরা সতর্ক থাকব, জবান হেফাজত করব, মিথ্যা বলবো না, কোনো প্রকার গীবত শেখায়াত করব না, কাউকে গালমন্দ করব না, কারো সমালোচনা করব না, কারো নিন্দা করব না। এভাবে আমরা আমাদের জবানকে হেফাজত করব, তাহলে ইনশাআল্লাহ আমাদের রোজা সেভাবে সুন্দর হবে, নিষ্কলুষ হবে, দামি হবে, আল্লাহ পাকের কাছে অনেক গ্রহণযোগ্য হবে। আল্লাহ পাকের কাছ থেকে আমরা ইনশাআল্লাহ ভালো কিছু পাবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে ভেজাল মুক্ত অবস্থায় আমাদের রোজা রাখার তৌফিক দান করুন। যে রোজা জাহান্নাম থেকে বাঁচার জন্য ডাল হবে এমন রোজা রাখার তৌফিক দান করুক, এবং যে রোজার মাধ্যমে আমরা স্বয়ং আল্লাহ পাকের হাত থেকে পুরস্কার পাবো এমন রোজা আল্লাহ পাক আমাদেরকে রাখার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।